যে ইলেকট্রনিক্স যে ডিভাইসের যে ছোট ছোট পার্টসগুলো আছে এটার ভিতরে প্রবেশ করে, অণুতে প্রবেশ করে একটা শক্ত প্রলেপের সৃষ্টি হয়। আর এই শক্ত প্রলেপের সৃষ্টিটা হইলে কি হয়, এই ডিভাইসটা পুরোটাই বাদ হয়ে যায়। এখন ধরেন শর্ট সার্কিট হচ্ছে বা একটা লুজ কালেকশনের কারণে এটা এই জায়গায় একটা স্পার্ক হয়ে একটা আগুন ধরে গেছে, একটা দুইটা তিনটা পার্টস পোড়া গেছে। আমাদের এই যে অ্যালার্ম বোর্ডটা আছে, মনিটর বোর্ডটা, এটা তিনটা পার্টস পোড়া গেছে, আমরা ধরে নিলাম। এই এটা যদি আবার সার্ভিসিং সেন্টার বা আপনাদের কাছে আমরা এটা পাঠাই, তাইলে এই তিনটা পার্টস বড় জোর পাঁচশো পাঁচশো পনেরোশো, আপনারা আবার এই পাঁচ তিনটা যদি লাগিয়ে দেন পুরা বোর্ডটাই সচল। তাহলে একটা বোর্ডের দাম ধরেন পাঁচ লাখই ধরলাম একটা উদাহরণ, তাহলে আমার ক্ষতি হয়েছে কত? পনেরোশো টাকা। এখন আমি না বুঝার কারণে যদি আমি এই ডিসিবিটা ব্যবহার করি তাহলে কি হবে, পুরা পাঁচ লক্ষ টাকা বাদ হয়ে যাবে। তাহলে আমাদেরকে রাখা হয়েছে বা আমরা এই যে ট্রেনিং প্রাপ্ত বা আমরা ট্রেনিং করতেছি কি জন্য করতেছি, আমরা কোম্পানির ক্ষয়ক্ষতির পরিমাণ কমিয়ে আনার জন্য। এখন আমরা ট্রেনিং করার পর যদি ক্ষয়ক্ষতির পরিমাণ আরও বাড়ে তাহলে ট্রেনিংয়ের কোনো মানই হয় না, তাই না? তাহলে আমরা জেনে শুনে বুঝে কাজ করব। আমরা কি করব, যদি হাতের কাছে আমাদের এই সিউ টু না থাকে তখনই আমরা এই ডিসিবি ব্যবহার করব। আর যদি হাতের কাছে থাকে এই সিউ টু তাহলে আমরা কখনই ডিসিবি ব্যবহার করব না। কারণ ধরেন এটা নাই, সিউ টুটা নাই, আমরা হাত গুটিয়ে বসে থাকতে পারবো না। কারণ আমরা পাঁচ লক্ষ টাকা বাঁচাইতে গিয়া আমরা পাঁচ কোটি টাকার ক্ষতির সম্মুখীন হব। কারণ আগুনের একটা গোল্ডেন টাইম আছে পাঁচ মিনিট। এই পাঁচ মিনিট এটা একটা ছোট আগুন, তিন মিনিট ধরে একটা ছোট আগুন, এই তিন মিনিট পাঁচ পাঁচ মিনিট ওভার হয়ে গেলে এটা বুকের উপরে হাইট চলে যাবে, এটা বড় ধরনের আগুনের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সেই ক্ষেত্রে আমরা আর এই আগুন, এই যত ডিসিপি আছে, সিও টু আছে, ফোম আছে, এগুলো দ্বারা নির্বাপন করতে পারবো না, আমরা ব্যর্থ হব। কিন্তু এই জুটের ভিতরে আগুন লাগছে, আমরা কিন্তু এখানে আগুন লাগছে, আমরা কিন্তু এটা পাড়া দিয়ে কিন্তু নিভাইতে পারবো। এটাও কিন্তু স্মোদারিং পদ্ধতি। অক্সিজেনটারে কাট আপ করে দিলাম। এখানে এই বোতলটাতে আগুন লাগছে, স্টারভেশন বলছিলাম না যে পদ্ধতি চারটা, এইটা একটা স্টারভেশনটা কি, এই যে তিনটা জিনিস এক জায়গায় আছে, এটাতে আগুন লাগছে। এখন যদি এইটা সরিয়ে নিতে পারেন, ওই যে হুক আছে ওইখানে পিছনে আপনাদের ফায়ার হুক, এই ফায়ার হুক দ্বারা আপনি তো আগুনের ভিতরে হাত দিতে পারবেন না, ফায়ার হুক দ্বারা যদি টান দিয়া এটারে সরিয়ে নিতে পারেন তাহলে এইটা জ্বললে এখানেই শেষ হয়ে যাবে, মারা যাবে, সে আর ছড়াইতে পারবে না। মানে স্টারভেশনের অর্থ হচ্ছে দাহ্য বস্তু সীমিতকরণ বা খাদ্যের অভাবজনিত করা। আমরা খাবার না খাইলে আমরা কেউ কি বাঁচবো? এক বেলা, দুই বেলা, তিন বেলা, একদিন দুই দিন হয়তো বা বাঁচতে পারি। এক সপ্তাহ যদি না খেয়ে থাকি, খাবার দাবার পানি সব বন্ধ করে দিই, বাঁচবো না? বাঁচবো আমরা? বাঁচবো না। এই এখনই ধরেন না, কিছুই খাওয়ানোর দরকার, নাক আর বুক চাপ দিয়ে ধরে রাখি, বাঁচবো? বাঁচবো না। তো স্টারভেশনটা হচ্ছে দাহ্য বস্তু সীমিতকরণ বা খাদ্যের অভাবজনিত করা। এই খাদ্য, এটা হচ্ছে কি, খাদ্য এটার ভিতরেই আছে, খাদ্য শেষ, এটা পুরো এখানে শেষ, মারা যাবে। আর এই যে পাশে, এটা থেকে আগুন এটাতে সরাইতে পারে, এটা যদি সরাইতে না পারি, এই দুইটা জিনিস আমরা সরাইয়া দিলাম। এখন এই আগুনের সমস্যা কি, খাদ্য পাইতেছে না, আর সে তার তেজস্ক্রিয় আর দেখাইতে পারতেছে না, তার শক্তি নাই, দুর্বল হয়ে গেল, তাই না? এখন যদি সে পায় তাহলে সে কি করবো, এইটাতে সরাইয়া আবার তার শক্তি বৃদ্ধি হয়ে গেল। আমরা রমজান মাসে সারাদিন রোজা রাখার পরে সন্ধ্যাবেলা একটু ক্লান্ত হয়ে যায় না বিকেলবেলা, আবার ইফতারি করার পরে আবার একটু সতেজ, আগুনটা সেম। তা আমরা কি করব, এই স্টারভেশন পদ্ধতিটা আমরা কি খাদ্যবস্তু সীমিতকরণ বা দাহ্যবস্তু সীমিতকরণ। আর স্মুদারিংটা হচ্ছে কি অক্সিজেন কাট আপ করা বা অক্সিজেনকে বন্ধ করা, শ্বাসরুদ্ধ করা। এই অক্সিজেন যদি শ্বাসরুদ্ধ করতে পারি বা কাট আপ করতে পারি, আগুন অটোমেটিক নিভে যাবে। স্মুদারিং বললাম, স্টারভেশন বললাম, এখন হচ্ছে কুলিং পদ্ধতি। সেই কুলিং পদ্ধতিটা কি, অনেক সময় দেখেন যে ফায়ার সার্ভিসের লোক, আমরা না, সরকারি ফায়ার সার্ভিসের লোক কি করে, এই রুমে আগুন লাগছে, এখন ওনারা কিন্তু বুঝে যে এটা কিন্তু চার ভাগের তিন অংশ শেষ, পুড়ে গেছে, আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। এখন এটা তার পানি মারতেছে না, পানি মারতেছে কোথায়, এটার পাশের বিল্ডিংয়ে, পাশের ঘরে। কি জন্য মারতেছে? এটারে ঠান্ডা করে দিতেছে, কুলিং করে দিতেছে। যদি ঠান্ডা শীতল করে দেয়, এই শীতল বরফের ভিতরে আগুন লাগে না। এই জন্য কি করে তারা আগুনে পানি নামাইরা পাশের রুমে পানি মারতেছে। এখন যারা এই প্রশিক্ষিত না, তারা কয় শালার মাথা গেছে নষ্ট হয়ে, ফায়ার সার্ভিসের তো কোনো খাইয়া দেওয়া কাম নাই, এরা বয়ে বয়ে খায় আর ঘুমায়। এই যে এমন আগুন লাগছে, এই সব বলদের দলের কিছুই জানে না। এই যে এই যে আগুনের পানি নামাইরা আগুন না নিবে, এরা কি করে ভালো ঘরটারে ভিজিয়ে দিতে আছে। কারণ ভালো ঘরটা যে কেন ভিজাইতেছে ওই লোকটা কিন্তু প্রশিক্ষিত হয়ে জানে। যেমন আপনারা এখন ট্রেনিং করছেন, আপনারা প্রশিক্ষিত, আপনারা জানেন যে কেন ভিজাইতেছে। ভিজাইতেছে আসলে এই জন্যেই যাতে ভালো ফ্যাক্টরিটাতে আর আগুন না ধরতে পারে, ওই ফ্যাক্টরিটা যাতে নিরাপদে থাকে আর আগুন যাতে ছড়িয়ে না যাইতে পারে। এখানে জ্বললে এখানেই, কারণ এটা তো শেষ, এটার আশা করে আর লাভ নেই, এটা জ্বলতে জ্বলতে যেটুকু জ্বলার জ্বলে শেষ হয়ে যাবে।
একবার যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, সাতত্রিশটা আটত্রিশটা দেখছেন না এয়ারপোর্টে, এয়ারপোর্টে যাওয়ার দরকার নাই আমাদের। হ্যাঁ রাইট, ওইটাই বলতেছিলাম যে এয়ারপোর্টে আর যাওয়ার দরকার নেই। আমাদের এই যে এমপিপিএল পুরো বিল্ডিংটাই ধ্বংস হয়ে গেছে। আসলে নিয়ন্ত্রণ হারিয়ে গেলে সাতত্রিশটা না, সাতত্রিশশো যদি আপনার ইউনিট আসে কাজ হবে না, ওটা জ্বললে নিজে নিজে যতক্ষণ পর্যন্ত না নিবে। তারপর আমরা কি দাঁড়িয়ে থাকবো? চেষ্টা করে মানুষ পানি মাইরা যাইতে থাকে যে যতটুকু যত তাড়াতাড়ি নিবানো যায়, যত তাড়াতাড়ি এগুলো পরিষ্কার করা যায়, যত তাড়াতাড়ি আবার নতুন করে এই সংসারটা সাজানো যায়, এই অপেক্ষায় মানুষ থাকে। তাহলে আমরা বুঝলাম যে কালার কোডটা, এটার কালার কোডটা বলি না, এটা কি ব্লু, নীল। এই ডিসিবির কালারটা কি হয়? বডির কালার নীল হয়। আর এই ফোমের কালারটা কি হয়? ক্রিম কালার হয়। বুঝতে পারছেন? কিছু হলুদের মতো হালকা ক্রিম কালার। আর এই ইয়ার কালারটা কি হয়? কালো কালার। তাহলে আমরা কালারটা আর যেটা ওয়াটার টাইপ বলছিলাম সেটার কালার কি হয়, যেহেতু আমাদের এখানে নাই কিন্তু জানা থাকা ভালো, ওয়াটার টাইপ যেটা এক্সটিংগুইশার সেটার কালার হয় এরকম লাল।
সব তো লাল।
পুরা বডিটা লাল হইলেই বুঝবেন এর ভিতরে পানি আছে। আর এরকম নীল হইলে বুঝবেন যে এটার ভিতরে ডিসিপি পাউডার আছে। এর সিউ টু কালো দেখলেই এটার ভিতরে এই আছে। তাইলে আমরা কোন আগুনে কোন যন্ত্রটা ব্যবহার করবো, কেউ কোনো ডাউট আছে? আর কোনো প্রশ্ন আছে এই বিষয়ে?
এখানে আমার একটা প্রশ্ন, সব তো এখানে সব তো লাল।
বলেন। সেই হ্যাঁ ওকে, না না ওনার প্রশ্ন ঠিক আছে, গুরুত্বপূর্ণ।
দাঁড়ান না। হ্যাঁ, আমি সিল।
এখন সহজে যাতে আমরা চিনতে পারি সেই উপায়টা কি?
হ্যাঁ, উপায়টা কি?
এখন তো যেহেতু কালার কোড নাই হয়ে গেছে, চলতেছে হযবরল আইন নিয়ম কিছু করেন, এর ভিতরেই আবার কি করতে হবে, আমাদের একটু চিনার দরকার আছে। চিহ্নিত করার একটা উপায়, এই সমস্ত বোতল কিন্তু পাঁচ কেজি দেখে সবগুলোই একই সাইজের, কিন্তু যদি নয় কেজি ছয় কেজি হয় তখন তো এটার মতো হয়ে যাবে সাইজ।
হ্যাঁ, একুশ হাজার, হ্যাঁ
এটার মতো যদি সাইজ হয়ে যায় তখন কোনটা ডিসিবি আর কোনটা ফোম আসলে কিন্তু আমরা নিজেরই মাঝে মধ্যে হারিয়ে ফেলি।
হ্যাঁ তো হ্যাঁ, ঠিক।
তাহলে আপনারা তো আরো আগে হারিয়ে ফেলবেন, তাই না? কখন আমরা হারাই? যখন মাসে একবার আমরা পরিদর্শন করি, তখন ফোমের জায়গায় ডিসিবি, ডিসিবির জায়গায় ফোম লাগিয়ে থুয়ে দিচ্ছি। কারণ অনেক নতুন নতুন ছেলে ফেলে আছে, পাঠানো হয়, ভালো করে বুঝে নেই এখনো, মাইরা দিচ্ছে। এই যে ভেজালটা, এই ভেজালটার থেকে মুক্ত করার জন্য আমরা সহজে চিনব, এই যে পাইপের মাথায় একটা নজেল আছে, এটার নাম কি?
হ্যাঁ হ্যাঁ, হুইস পাইপ।
নজেল। আর এই পাইপটা হচ্ছে high pressure delivery hose pipe, আর এটার মাথায় নজেল। এটার নাম হচ্ছে ক্যারিং হ্যান্ডেল, আমরা বহন করার জন্য। আর এটার উপরে যেটা আছে এটা হচ্ছে অপারেটিং লিভার। আর এই যে এটা আছে গোল একটা লম্বা রডের টুকরা, এটা হচ্ছে সেফটি পিন। এই সেফটি পিনের মাথায় একটা সীসার মতো একটা কিছু আছে গোল, এটা হচ্ছে সিল, বুঝতে পারছেন? আর এটা একটা মনোমিটার। এটা যদি লাল দাগের ভিতরে যদি থাকে, এই দুই সাইডে ডাইনে বামে রিচার্জ লেখা আছে, ওভার চার্জ লেখা আছে। যদি রিচার্জের দিকে লালের দিকে আইসা পড়ে তাহলে এটা আবার পুনরায় রিফিলিং করতে হবে। আর যদি ওভার চার্জের লালের দিকে থাকে তাহলে এটা মানে একশোতে একশো দশ আছে। আর যদি সবুজ দাগের ভিতরে থাকে, অনেক যে সবুজ দাগ তো বলছে, আবার কিছু কিছু বোতলে কালো কিন্তু আছে, যেমন এই যে এটাতেই কালো আছে, দেখেন এটার রংটা কিন্তু কালো, ছোট্ট যে অংশটা লালের ভিতরে যে ছোট্ট অংশটা এটা কালো। আবার কিছু আছে এই যে দেখেন নীল, এই নীল বা কালোর ভিতরে যদি থাকে তাহলে বুঝতে হবে যে বোতলটা ব্যবহারের উপযোগী, ব্যবহারের কি উপযোগী, কোনো সমস্যা নেই, আপনি নির্দ্বিধায় এটা নিয়ে ব্যবহার করতে পারবেন। এখন যদি দেখলেন যে প্রেশার নাই, না দেখে নিয়ে গেলেন, আমি যে প্রেশার নাই কেন, এটা তো আপনাদের দোষ, আপনারা দেখলেন না কেন? হ্যাঁ, আমাদের দোষ, আবার আমাদের দোষ না, না বুঝিয়ে বললে আপনারা বুঝবেন না। আমাদের নিয়ম সিস্টেম হচ্ছে মাসে একবার, এটা চেক করার নিয়ম হচ্ছে মাসে একবার, কোম্পানি রুলস দিছে মাসে একবার। আমি পঁচিশ তারিখে চেক করে আসলাম, তিরিশ তারিখে এটার প্রেশার ডাউন হয়ে গেছে, এটা কি আমার দোষ? আমার দোষ? আপনারা বলেন, এটা আমার দোষ না কিন্তু। এখন এটা সবারই সম্মিলিত কাজ। যেমন আপনারা ট্রেনিং করতেছেন কেন, যে এটা তো আমার কাজ না, আগুন নিবানো তো আমার কাজ না, না আসলে এটা সবারই কাজ, আমাদের সবারই এটা দায়িত্ব। আগুন যদি লাগে আমরা সবাই কোম্পানির ক্ষতি আমাদের চোখের সামনে হবে, এটা আমরা কখনোই মাইনা নিব না। আপনার সামনে যদি দেখেন যে একটা প্রেশার ডাউন হয়ে গেছে, আপনি ফায়ার স্টেশনে ফোন দেন বা একটা সেফটি ম্যানরে বলেন, এ ভাই এখানে আসেন, আপনার এই বোতলটা ডাউন হয়ে গেছে, এটা নামিয়ে দেন, এটা চেঞ্জ করে দেন।
আমার প্রশ্নটা অন্যদিকে গেছে কেন? আমার প্রশ্নটা অন্যদিকে গেছে। স্টিকার মারা আছে, স্টিকার কালারফুল করা আছে।
আপনি পাশ দিয়ে হাইটে গেলেন, দেখলেন যে এটা তো ডাউন, এটা দুর্যোগের মধ্যে আমরা এটা ব্যবহার করতে পারবো না, এটা তো রিস্ক।
ফুটস্টেপ দেখে চিনি।
ভাই এটা এই ফায়ার সার্ভিসে কে আছেন আপনার ভাই একটু আসেন তো, এখানে এত নম্বর একটা বোতল এখানে ডাউন হয়ে গেছে, প্রেশার ডাউন হয়ে গেছে, নিয়ে যান, বা এক্সপায়ার ডেট ওভার হয়ে গেছে, নিয়ে যান। এই বোতলগুলার এক্সপায়ার ডেট সম্বন্ধে কেউ কি ধারণা আছে? ফোম এবং ডিসিপি এগুলোর মেয়াদ হচ্ছে সর্বোচ্চ এক বছর। ফোম আর ডিসিপি সর্বোচ্চ মেয়াদ কত? এক বছর। আর যে সিও টু কার্বন ডাইঅক্সাইড, এটার সর্বোচ্চ মেয়াদ হচ্ছে পাঁচ সাত বছর, পাঁচ থেকে সাত বছর। তো অনেক কোম্পানি আছে মাসে মাসে এগুলা বছর বছর এক বছর পর পরই রিফিল করে, কিন্তু এই রিফিলটা করলে কি হয়, কোম্পানির লস হবে, কোম্পানির ক্ষতি হবে। এক একটা বোতল কিন্তু রিফিল করতে মেলা টাকা। তাহলে না জানি না যদি আমরা এক বছর পর পর এই সিও টু do দিয়ে দিই তাহলে কিন্তু লস। সুতরাং মাথায় রাখতে হবে এটা কত, পাঁচ থেকে সাত বছর সিও টুর মেয়াদ, আর অন্যান্য বোতলগুলা এক বছর। বুঝতে পারছেন?
তাহলে আমরা এই যে বোতল সম্বন্ধে তার কেউ ডাউট নাই। এই যে আমরা চীনার যে কথা বলছিলাম, এই ধরনের যদি বোতলের পাইপের মাথায় আমরা যদি এই ধরনের ছোটোখাটো নজল দেখি এরকম, দেখেন উদাহরণ বা দেখানোর জন্য সবগুলোই দেখাই, প্রতিটা বোতলেরই কিন্তু দেখেন একই রকম। এইরকম যদি দেখেন আপনি বুঝতে হবে যে এটা ডিসিপি। এই চিনার সহজ উপায়, এই ছাড়া আর কোনো উপায় নেই। এই এই করে এটি ঝুলাও। এই বোতলটা চিনার সহজ উপায়, দেখেন ওই যে নজলটা দেখাইছি সেটার মতো দেখা যায়, অনেক পার্থক্য না? এটার ভিতরে ছিদ্র আছে চতুর্দিকে। এই ছিদ্রটা দেওয়ার একটাই কারণ, এটার একটা ভ্যাকুম মানে একটা হাওয়া মানে প্রেশার, এই বাতাসের প্রেশারে এটা যখন ভিতর থেকে যে ইয়াটা বাইর হয়, কেমিক্যালটা বাইর হইলে এখান থেকে একটা বাতাসের চাপ দেয়, চাপ দেওয়া যেটা জিনিসটা বাইর হয় এটা ফেনা আকারে বাইর হয়। আর ওইটা বলছে না একটু ডাইনে বাই সুইপ করার জন্য একজন বলে গেছে না, এই ডিসিপি আর আমরা সিও টু এই দুইটাই সুইপ করতে পারবো, মানে ডাইনে বায়ে একটু ঝাড়ু দেওয়ার মতো আমরা দিতে পারবো। কিন্তু এই ফোমটার ক্ষেত্রে একটু ব্যতিক্রম আছে, আমরা ঝাড়ু দেওয়ার মতো এদিক সেদিক নিব না, কারণ এটা এক জায়গায় শক্ত জায়গায় বাড়ি খাওয়াইতে হবে। বাড়ি যত বেশি খাওয়াবেন ততই এটা ফেনা তৈরি হবে। কারণ আমরা ডিটারজেন্ট পাউডার ব্যবহার করি না অনেকে, কাপড় চোপড় ধুই, বালতিতে পানি নেন, ডিটারজেন্ট পাউডার দেন, দেখবেন ফেনা হয় না। ফেনা হয়? হয় না। যখন হাত দিয়ে এভাবে নাড়াচাড়া বাড়ি মারেন তখন দেখবেন যে এটা ফেনা হইতেছে। ঠিক এটাও একই, ভিতরে কিন্তু এটা কেমিক্যাল ভিতরে দেওয়া আছে। যখন বাহিরে এটা বাড়ি খাওয়াবেন একটা ওয়ালে দেওয়ালে বা যেখানেই শক্ত জায়গায় বাড়ি খাবেন, এক জায়গায় ধরে রাখবেন, এটা ফেনা হইতে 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 আস্তে আস্তে আগুনের উপর একটা লেয়ার সৃষ্টি হবে। তাহলে আমরা চিনব কিভাবে এটা ফোম? এই নজেলটা এটা কালো রঙের হইতে পারে, যে আমার তো দেখাইছে এটা হলুদ এরকম, না এটা কালো রঙের হইতে পারে, কিন্তু ডিজাইনটা এরকমই হবে, ছিদ্র থাকবে। এই নজেলে যদি ছিদ্র থাকে তাহলে বুঝবেন এটা ফোম। একটু মাথাটা একটু চোখা থাকবে, চিকুন। এই সমস্ত যত এক ক্যাটাগরির যা দেখবেন সব ফোম। এখন আমরা সিউটুটা চিনবো কিভাবে? এইটার পাইপের মাথায় কিন্তু এইগুলোর সাথে একটার সাথে মিল নেই। এটার বলে হর্ন, এই দুইটার বলে নজেল, এইটার বলে হর্ন। এই হর্নটা অনেক বড়, মাইকের মতো। হর্ন বলছে এই জন্য মাইকের মতো, অনেক বড়। এইটা কিন্তু বিকট শব্দ হয়। এই শব্দ পাইলে কিন্তু আমরা কেউ ভয় পাবো না, সাইরা দিব না। আর এটা যখন ব্যবহার করবো তখন এখানে ধরবো না, এই পাইপে ধরবো না, ধরলে কি হবে, ওই যে বলছিলাম কুলবান হবে, হাত পুড়া যাবে। তাহলে আমরা ধরবো কোথায়? এই হাতলে।
এখানে যদি ধইরা আমরা যদি এরকম বারো তেরো চোদ্দো পনেরো একশো ব্যবহার করি, আমার কোনো ক্ষতি হবে না। আর ওই যে নীতিমালা বলছিলাম যে আসলে বাতাসের অনুকূলে বিপরীত দিকে, মানে আপনার মুখে লাগতে পারবে না বাতাস, এইটা খেয়াল করেই আপনি এই এক্সটিংগুইশার ব্যবহার করতে হবে। আর নয় কি হবে, আপনি ক্ষতিগ্রস্ত হবেন, কারণ এগুলোর ভিতরে যাই আছে সব কেমিক্যাল আছে। এটার ভিতরে কেমিক্যাল না, এই ডিসিবির ভিতরে কেমিক্যাল না, তাহলে এই কেমিক্যাল যদি আপনার নাক দিয়া চোখে মুখে যদি ভিতরে ফুসফুসে প্রবেশ করে তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। যেমন আমাদের এখানে কন্ট্রোল রুমে যে ইয়াতে কিচেন রুমে আগুনটা লাগছিল, এরা এই ইয়া নিয়ে কিন্তু ঘুরছে কিন্তু মারে নাই। এখন সবাই কিন্তু অভিযোগ দিতেছে এরা ঘুরছে মারে নাই কেন? আর মারে নাই, এই দরজাটা খোলার পরে ভিতর থেকে যে সব দরজা জানালা বন্ধ ছিল, বন্ধ থাকার কারণে ভিতরে জ্বললে আগুন লাইগা জ্বললে কালো ধোঁয়ার সৃষ্টি হয়েছে। এই ধোঁয়া যখন বাইরেতে না পারি না, একটা গ্যাসের চাপ তৈরি হয়েছে। এই চাপ তৈরি হয়েছে, যখন দরজাটা খুলছে তখন ভিতর থেকে কি হইতেছে, কালো ধোঁয়া, বিষাক্ত ধোঁয়া কিন্তু ভিতর থেকে বাইর হইতেছে। এখন আপনি যদি এদিকে মারেন, যতই মারেন ওটা ভিতরে প্রবেশ করবে না, এটি কি কোথায় যাবে, বাতাসে আপনার নাকে চোখে মুখে ঢুকবে, তখন আপনি ক্ষতিগ্রস্ত, সেখানে আহত হবেন। ঠিক কিছুক্ষণের ভিতরেই আবার এটা ব্লাস্ট হয়েছে। সোজাসুজি যদি থাকতো তাহলে চারজনই কিন্তু ওখানে ডেড মারা যেত। কিন্তু আল্লাহরে পাখিরই নিয়ামত বা ইয়া ছিল যে এরা বাঁচবে, এরা দুই সাইডে ছিল। আর এই গ্লাসটা ভাঙ্গা হাবিব স্যারের রুম সহকারে অফিস সহকারে ভিতর দিকে চলে গেছে। তো যাই হোক, আল্লাহ পাকেরই নিয়ামত যে কেউ আহত তেমন হয় নাই, কোম্পানির ক্ষতি হয়েছে, এটা আমাদের জন্য খুব।